এদিক মিকি টু এদিক এদিকে এদিকে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। চলে আসলাম সরাসরি বরাবরের মতো ছোট্ট একটা ভিডিও নিয়ে। কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। বিসমিল্লাহ। এত গরম বন্ধুরা, এত গরম, কম গরমে কে কে রান্না করতেছেন? রান্না তো সবাই করতেছেন, কারণ খাইতে হলে রান্না করতে হবে, আর না খাইয়া থাকলে তো রান্না করতে হবে না, না খাইয়া তো থাকতে পারতেছি না, সেজন্য গরমেও রান্না করতে হচ্ছে। মাছটা ভাজা হোক। মাছটা পিস ও পিস দোনো পিস ভাজা হয়ে গেছে। মাছটা আমি এখন উঠায় নিব। মাছটা কড়া করে বাইজা নিছি, কারণ ঝুলের তরকারিতে দিব তো, সেজন্য একটু কড়া করে বাইজা নিছি। ঝুল তরকারি রান্না করলে একটু কড়া করেই আমি ভাজি, কারণ আপনাদের ভাইয়া পছন্দ করে না কাঁচা মাছ খাওয়া। মানুষ অনেক কষায় রান্না করে, আমার কষায় রান্না করা মাছ অনেক পছন্দ, কিন্তু ওনার জন্য খাইতে পারি না। যে এখন উঠায় নিব, ভাজা হয়ে গেছে। দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজটা লাল হয়ে গেছে, কারণ কড়াইটা অনেক গরম, মাছ ভাজছি তো অনেক গরম। এই দিয়ে দিব বটবটি আর আলু। বিসমিল্লাহ। সব কিছু দিয়ে নিচ্ছি, এখন ভালো করে মিশ লাড়াচাড়া দিয়ে ডাইকা দিব।
চুলাটা কমাইয়া তারপর ডাইকা দিব। এই ডাইকা দিলাম। ফিরে আসবো পাঁচ মিনিট পর। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, আবার একটু লাড়াচাড়া দিয়া আবার ডাইকা দিব। আবার পাঁচ মিনিট রান্না করে নিব। আমার বটবটি ভাজি হয়ে গেছে, নামাই নেব। একটু নিচে লেগে গেছিল, একটা কাজ করতে গেছিলাম। একটা কড়াই বসাই দিই, বিসমিল্লাহ। তরকারিটা বসাই দিব এখন। ওই চুলায় ডাল হইতেছে আমার, তেল, পেঁয়াজ কুচি, লবণটা দিয়ে দিচ্ছি আগে। লবণটা দিলে ডালটা তাড়াতাড়ি শুকো, পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হইব, সেজন্য। ওই চুলাও আমি ডালের মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, হলুদও দিয়ে দিব এখন। একটু পানি দিয়ে দিছি, মশলাগুলো এখন দিয়ে দিব। হলুদ, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মশলাটা আমি ভালো করে একটু কষায় নিব।
মশলাটা কষানো শেষ, তেলটা সম্পূর্ণ উপরে চলে আসছে। আমি এই যে ডাটা আর আলু দিয়া রুই মাছের ঝোল করব, সেজন্য ডাটা আর আলু কাইটা সুন্দর করে পানিটা জড়ায় রেখে দিছি। এখন মশলা দিয়ে দিব। বিসমিল্লাহ। মশলার সাথে ভালো করে মিশিয়ে দিব। আমি এইভাবে রান্না করে নিব পাঁচ মিনিট। তরকারি এবার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে আলু ডাটা দুটোটাই সিদ্ধ হয়ে গেছে। ডাটাগুলা যখন নিয়ে আসছিলাম তখন ভাবছিলাম যে সিদ্ধ হবে না, কিন্তু না, এখন দেখি সিদ্ধ হয়ে গেছে। সেজন্য অল্প একটু ঝোল দিব, কারণ কষানোতে আমার ডাটা আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন অল্প একটু ঝোল দিয়ে আর দশ মিনিট রান্না করে নিব। বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি। আমার তরকারি বলক এসে গেছে, মাছটা দিয়ে দিব। আর পাঁচ মিনিট রান্না করে নিব ডাইকা। তরকারিটা আমার হয়ে গেছে, নামায় নিব। একদম পারফেক্টভাবে হয়েছে তরকারিটা। শেষ।